আসসালামু আলাইকুম সবাই, আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু, আমি আছি ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে। আমি আপনাদেরকে আজকে দেখাতে এসেছি যে আমাদের টর্নেডো ফ্যান অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেলের টর্নেডো ফ্যান অ্যাভেলেবেল। তো অনেক সময় আপনারা এই ফ্যানগুলো চেয়ে থাকেন, পান না, কিংবা আমি আপনাদের আরেকটা বিষয় বলি যে আপনারা ডিলার পয়েন্টে যান। হ্যাঁ, ওয়ালটন কোম্পানির যে শোরুম এটা হচ্ছে ওয়ালটন প্লাজা। আপনারা অনেকেই জানেন না, ওয়ালটন প্লাজা হচ্ছে ওয়ালটনের নিজস্ব শোরুম, ওয়ালটন প্লাজা। তো ওয়ালটন প্লাজাতে যে কোনো জিনিস পারচেস করবেন। আর আমি আছি ওয়ালটন প্লাজা পঞ্চবটি, এটা নারায়ণগঞ্জে। যে কোনো প্রয়োজনে আমাদের কাছে চলে আসবেন অথবা আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য দিয়ে সহযোগিতা করব। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ওয়ালটন টর্নেডো ফ্যান, এখানে অনেকগুলো টর্নেডো ফ্যান দেখতে পাচ্ছেন। যেমন এই পাশে একটা টর্নেডো ফ্যান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1 2 3 4 5টা পাখা, হ্যাঁ বড় বড় 5টা পাখা আছে। এটা হচ্ছে 9 ইঞ্চি একটা টর্নেডো ফ্যান। আমি আপনাদেরকে দেখাই, এই যে 9 ইঞ্চি একটা টর্নেডো ফ্যান, এটা কিন্তু হেভি বাতাস হয়। আমি যদি লাইন দিয়ে দেখাতে চাই তাহলে দেখতে পারবেন, লাইন দিয়ে দিচ্ছি, এই যে, হ্যাঁ, এই যে, এটা কিন্তু খুবই দারুণ বাতাস। হ্যাঁ, এটা যেমন অনেক দারুণ বাতাস, তেমন আমাদের আরো অনেকগুলো ফ্যান আছে যেগুলা আমি আপনাদেরকে দেখাবো। এই একটা মডেল গেল, এটা 9 ইঞ্চির একটা ফ্যান, এটার প্রাইস আছে 1250 টাকা। আমি যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। ঠিক পাশে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটাও আমাদের আরেকটা মডেল, এটাও টর্নেডো ফ্যান। এটা কিন্তু তিনটা পাখা আমরা দেখতে পাচ্ছি, 1 2 3। হ্যাঁ, এটা যেমন একটু বাতাসটা খুবই সুন্দর দেয়, এটার বাতাসটা কিন্তু আরো বেশি জোরে হয়। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। এটাও 9 ইঞ্চি ফ্যান, এটার পাখা হচ্ছে তিনটা। এটা আমরা একটু চালিয়ে দেখি যে এটার বাতাসটা কেমন।
আপনাকে আমি বলবো যে আশা করি অসুবিধা নেই। আমি বলতে পারি
এই যে আমরা দেখতে পাচ্ছি এটার বাতাস কিন্তু ওইটার চাইতেও আরো বেশি বাতাস। তো দেখে নিলাম আমরা এটা কেমন। আমার কাছে সবচাইতে বেশি পছন্দনীয় যে ফ্যানটা, এটা হচ্ছে এই মডেলটা। এটা হচ্ছে 10 ইঞ্চির একটা ফ্যান। এটা আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা কি আছে, এখানে একটা মুভমেন্ট পাখার মতো আছে। এটা কি করে আপনার বাতাসটা, যেমন ধরেন টর্নেডো ফ্যানগুলো সোজা বাতাসটা আপনার গায়ে লাগিয়ে দেয়, তো এই ফ্যানটা কি করবে, বাতাসটাকে ছড়ায় দিবে। আপনার গায়ে খুব জোরে এসে বাতাস লাগবে না, আস্তে করে ছড়ায় দিয়ে আপনার কাছে বাতাসটা চলে আসবে, যার কারণে ঠান্ডা লাগার সম্ভাবনা নাই। যাদের বাসায় বাচ্চা আছে বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা নাই, এটার ভিতরে হাত যাওয়ার সম্ভাবনা নাই। আপনি চাইলে মশারির মধ্যে রেখে ঘুমাতে পারবেন। অল্প করে পাওয়ারটা খুব কম দিয়ে আপনি চালাতে পারবেন, পাখার মধ্যে হাত যাবে না, হাত কাটার সম্ভাবনা থাকে না। এটা দেখি এটার পাওয়ারটা কেমন হয়। এটা খুবই ডিজাইনটা দেখেন ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ, চার সাইড দিয়ে ঢেকে রাখা আছে, এখান দিয়ে হাত যাবে না, সামনে দিয়েও হাত যাবে না। অ্যান্ড এটা ঘুরবে, ঘুরে বাতাসটাকে ছড়াই দিবে। আর চার সাইড থেকে একটা সেফটি দেয়া আছে। আর নিচের যেটা রাখবেন স্ট্যান্ড, এটাও কিন্তু অনেক বড় সড়ো একটা স্ট্যান্ড, এটা টেবিলের উপর রাখলেও কিন্তু পড়ে যাবে না। তো এটা আমি একটু চালিয়ে দিচ্ছি, এটার পাওয়ারটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু অনেক হেভি বাতাস, ওইগুলার চাইতে এটা কিন্তু বাতাস আরো বেশি, হ্যাঁ, ওইগুলার চাইতে বাতাস আরো বেশি। আর এই যে এখানে দেখা যাচ্ছে যে পাখাটা ঘুরতেছে, এই যে পাখাটা অটোমেটিক ঘুরবে, অটোমেটিক ঘুরবে, বাতাসটাকে কি করবে, বাতাসটাকে কিন্তু ছড়াই দিবে। এটা হচ্ছে 10 ইঞ্চি একটা টর্নেডো ফ্যান। 10 ইঞ্চি ফ্যানের মধ্যে এটার প্রাইস আছে 1440 টাকা। দেখা যাচ্ছে এটার প্রাইস হচ্ছে 1440 টাকা। অ্যান্ড আমাদের লাস্ট ওয়ান যেটা দেখাবো আপনাদের, এটা খুবই দারুণ একটা ফ্যান। এটাও আমাদের আর একটা টর্নেডো ফ্যান, কিন্তু এটা হচ্ছে টর্নেডো রিচার্জেবল ফ্যান। দর্শক আমি বলছি এটা কিন্তু tornado rechargeable fan. I mean আপনার কারেন্ট চলে গেলেও কিন্তু এটা আপনাকে বাতাস দিবে। সেই সাথে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, এই যে এইখানে যে ইউএসবি আউটপুট দেখেন এখানে লেখা আছে, এই যে ইউএসবি আউট, মানে আপনার যদি কারেন্ট চলে যায়, আপনার যদি মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এখান থেকে আপনি আপনার মোবাইলকে চার্জ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে টাইপ সি একটা চার্জার পোর্ট। এই টাইপ সি চার্জার পোর্ট দিয়ে আপনি ফ্যানকে চার্জ করে নেবেন। আপনার বাসায় যে টাইপ সি কেবলটা আছে সেটা দিয়েই কিন্তু এটাকে চার্জ করে নিতে পারবেন। সেই সাথে এখন গরমের দিন চলে এসেছে, কারেন্ট চলে যাবে, আপনার ফোনে চার্জ শেষ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি আপনার ইউএসবি কেবল দিয়েই আপনার মোবাইলকে চার্জ করে নিতে পারবেন ফ্যানের সাহায্যে। এটা খুব দারুণ একটি ফিচার, এটা আমার খুবই পছন্দের একটা ফ্যান। আমার যখন প্রয়োজন হয় তখন আমি এই ফ্যান থেকে আমার মোবাইলকে চার্জ করে নেই, আপনিও আপনার মোবাইলকে চার্জ করে নিতে পারেন। আশা করি আমাদের ফ্যানের কালেকশন দেখে আপনাদের অনেক ভালো লেগেছে, আপনাদের অবশ্যই পারচেস করতে ইচ্ছা হচ্ছে। যদি ফ্যান না পেয়ে থাকেন আপনার হাতের পাশে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আমরা সর্বক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত, আমরা যে কোনো সময় আপনাদের যে কোনো সাপোর্ট দিতে প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ সবাইকে।